নমস্কার দর্শক, বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথায় কেমন বৃষ্টি হবে আজকের এই ভিডিওতে আমরা জানব। কবে থেকে এই বৃষ্টিপাত শুরু হতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তার সঙ্গে বাংলাদেশেও কেমন বৃষ্টিপাত হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেখার জন্য। তো অবশ্যই আমরা চলে যাচ্ছি এখানে। বুধবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির সম্ভাবনা, বুধবার 19 ফেব্রুয়ারি থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে দক্ষিণবঙ্গে। বুধবার বিকেল থেকেই এই বৃষ্টিপাতটি শুরু হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আমরা বুধবার বিকেলে দেখতে পাচ্ছি যে এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানের কিছু অংশ এবং দক্ষিণ 24 পরগনা, তার সঙ্গে উত্তর 24 পরগনা, এই জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বুধবার বিকেলের দিকে। এবং বাংলাদেশের কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি যে হালকা হালকা মেঘ থাকবে এবং হালকা বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা থাকছে। আমরা এগিয়ে যাব বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালের দিকে মেঘলা হয়ে থাকবে। বৃহস্পতিবার সকালের দিকে আমরা মেঘলা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা বিকেলের দিকে গেলেই আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ভারী বৃষ্টিপাত কোন কোন জেলায় হবে সেটি আমরা একটু জেনে নেব। কলকাতায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাঁকুড়াতে কিন্তু ভারী বৃষ্টি হবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি বাঁকুড়াতে। তার সঙ্গে বর্ধমানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে পূর্ব বর্ধমানে। পশ্চিম বর্ধমানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কিছু অংশে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা কিন্তু থাকছে। পুরুলিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং এখানে দেখছি হাওড়া, হুগলি, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। তার সঙ্গে উত্তর 24 পরগনা, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। দক্ষিণ 24 পরগনায় হালকা বৃষ্টিপাত বৃহস্পতিবার বিকেলের দিকে আমরা দেখতে পাচ্ছি। পূর্ব মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, উপকূলের জেলাগুলিতে একটু কম বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, কিন্তু পশ্চিম মেদিনীপুরে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার বিকেলের দিকে। আমরা বীরভূমে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে কিছু এলাকায়, আর বেশিরভাগ এলাকা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি বীরভূমের। এখানে মুর্শিদাবাদে হালকা মেঘ থাকবে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বৃহস্পতিবার বিকেলে থাকছে। এবং মালদা পরিষ্কার আকাশ আমরা দেখতে পাচ্ছি, মালদা, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে পরিষ্কার আকাশ। উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণটায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা খুলনা, বরিশালেও দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত খুলনাতে হবে এবং বরিশালে বৃহস্পতিবার বিকেলের দিকে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে।
এবং ঢাকার দিকটা আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে হালকা মেঘ থাকবে এবং হালকা ঝিরঝিরে বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার বিকেলে। শুক্রবারও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে বিকেল হতেই। বিকেল হতেই 3 দিনই আমরা দেখতে পেয়েছি যে বৃষ্টিপাত শুরু হয়েছে। বুধবার বিকেলে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, বৃহস্পতিবার ভারী বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে বিকেলে, আবারও শুক্রবার বৃষ্টিপাত আবারও চলে আসছে। তার মানে কিন্তু বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বৃষ্টিপাতটি হবে। 3 দিন পরস্পর বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই প্রায় হবে এবং কিছু এলাকায় হালকা বৃষ্টিপাত হবে এবং কলকাতা, হাওড়া, হুগলির কিছু অংশে কিন্তু এবং পূর্ব বর্ধমান, বাঁকুড়ার কিছু অংশে ভারী বৃষ্টি হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। এখানে শনিবার চলে যাবো আমরা। শনিবার আমরা দেখতে পাচ্ছি মেঘলা হয়ে থাকছে এবং বিকেলের দিকে আবারও চলে যাবো, আবারও বিকেলবেলা আবারও বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। তার মানে কিন্তু পরস্পর 4 দিন বিকেলেও বৃষ্টিপাত হচ্ছে। এবং রবিবার চলে যাবো আমরা, রবিবার দিনটা দেখব, রবিবারও বৃষ্টিপাত। তার মানে কিন্তু বৃষ্টি কিন্তু থামার নাম নেই। রোজ কিন্তু বিকেল থেকে সন্ধ্যের মধ্যে ভারী বৃষ্টিপাত কিছু কিছু অংশে হবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় দক্ষিণবঙ্গের সবকটি এলাকাতেই হবে। তার সঙ্গে বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি যে রবিবার ভালো রকম বৃষ্টি সব পুরো বাংলাদেশ জুড়ে হবে। আমরা সোমবার চলে যাব। সোমবার সকালের দিকে কিন্তু মেঘলা হয়ে থাকছে এবং আমরা এগিয়ে যাব বিকেলের দিকে। আবারও বিকেলের দিকে সোমবার পরিষ্কার হয়ে যাচ্ছে, আর বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। পরস্পর 4 দিন আমরা দেখতে পেয়েছি যে বুধবার থেকে বৃষ্টিটি শুরু হয়েছে। বুধবার বিকেলে বৃষ্টি, বৃহস্পতিবার বিকেলে ভারী বৃষ্টি, শুক্রবার বিকেলে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং শনিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং রবিবারও হালকা থেকে মাঝারি এবং কিছু এলাকায় ভারী বৃষ্টিরও সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এখানে বর্ধমান, বাঁকুড়ার কিছু অংশে, তার সঙ্গে কলকাতাতেও পরস্পর 4 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে। উত্তরের জেলাগুলিতে খুব একটা প্রভাব পড়বে না, হালকা বৃষ্টিপাত কিছু জেলায় হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।